হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি সবাইকে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। তো আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাবো শাহী গাজরের হালুয়া। কিভাবে কতটা পারফেক্টভাবে এই হালুয়াটা তৈরি করলে সবচেয়ে বেশি মজার আর সুস্বাদু হবে সেই রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করার চেষ্টা করব। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। তো চলুন আজকের মূল রেসিপিতে চলে যাই। গাজরের হালুয়া তৈরি করার জন্য এখানে আমি প্রায় 800 গ্রামের মতো gajor নিয়েছি। এরপর গাজরের খোসা ছাড়িয়ে দুপাশের অংশগুলো ফেলে দিয়েছি। তারপর ভালো করে ক্লিন করে এবার এমন একটি গ্রেটার মেশিনের সাহায্যে গ্রেট করে নেব। তবে চেষ্টা করবেন দর্শক, গ্রেটারের যে চিকন পাশ রয়েছে ওটা দিয়ে গ্রেট করার, এতে করে গাজরগুলো একটু লম্বাটে হয়ে পড়বে, এতে করে দেখতেও ভালো লাগবে, খেতেও অসাধারণ লাগবে। এরপর আমি কিছু বাদাম নিয়েছি, এখানে কাজু আর হচ্ছে কাঠবাদাম। তো এগুলোকে আমি চিকন চিকন করে জাস্ট কেটে নিয়েছি। এরপরে নিয়ে নিয়েছি কয়েকটি এলাচ। তো এরপর একটি হামানদিস্তার সাহায্যে এলাচগুলোকে একটু আধা ছেঁচা করে নিয়েছি। তো দর্শক, আপনারা যদি এলাচের ফ্লেভার পছন্দ না করেন তবে চাইলে স্কিপও করতে পারেন। এরপর চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এতে আমি 4 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। এরপর বাদামগুলোকে একটু হালকা আছে, বাদামগুলো ভাজা হয়ে আসলে এ পর্যায়ে আমি তুলে রাখছি। এরপর যে অবশিষ্ট ঘি রয়েছে এর মধ্যে আমি গাজরগুলো অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে গাজরটা সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। এ পর্যায়ে আমি চিনি দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো। তবে আপনারা চিনিটা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন কেউ। এরপর চিনি থেকে অনেকটাই পানি চলে আসবে আর এ পর্যায়ে চুলার আঁচটা একদম মিডিয়াম ফ্লেমে রেখে এই পানিটাকে শুকিয়ে নিতে হবে। তো চিনির পানিটাও টেনে আসছে আর দেখতেই পাচ্ছেন একটা স্টিকি ভাব চলে আসছে গাজরের মধ্যে। তো আর একটু নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম। এরপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়ো দুধ। তবে দর্শক ট্রাই করবেন গুঁড়ো দুধটা একদম লাস্ট পর্যায়ে দেওয়ার, যখন গাজরের হালুয়াটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে তখন এ পর্যায়ে গুঁড়ো দুধ গাজরের সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে।
এভাবে গাজরের হালুয়া তৈরি করলে গাজরের যে একটা কালার থাকে সেই কালারটা অটুট থাকবে, সুন্দর থাকবে আর খেতেও অনেক বেশি মজার হবে, সুস্বাদু হবে। তো প্রিয় দর্শক, বাসায় একবার হলেও এই গাজরের হালুয়া তৈরি করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর অবশ্যই এই চ্যানেলের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আশা করি আজকের ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।